বাতিল বিভিন্ন রূপ ধারণ করে তোমাদের সামনে আসবে, কখনো আমেরিকার রূপ ধারণ করে, কখনো ভারতের রূপ ধারণ করে, কখনো ইসকনের রূপ ধারণ করে, কখনো আহলে হাদিসের রূপ ধারণ করে আসবে। যে রূপ ধারণ করে আসুক না কেন, বাতিল মাথা চাড়া দিয়ে উঠতে চাইলে তার মাথাকে ব্যাখ্যা করিয়ে দিতে হবে। সম্মানিত হাজিরিন, আমি আরেকটি কথা বলে দিতে চাই। আমাদেরকে গাজওয়াতুল হিন্দ হাত ছানি দিয়ে ডাকছে, বারবার আমাদেরকে ডাকছে, ও মুজাহিদ ইসলামরা, ও মুজাদ্দিদরা, ও মুজাহিদ ভাইরা, তোমরা প্রস্তুত হও, গাজওয়াতুল হিন্দ আমাদের চূড়ান্ত বিজয় হবে। ওই গাজওয়াতুল হিন্দের মাধ্যমে শুধুমাত্র বাংলাদেশ এবং ভারত নয়, পুরা বিশ্বের মধ্যে ইসলামী খেলাফতের পতাকা পটপট করে উঠবে, পটপট করে উঠবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়া আন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালু তাইফাতুন মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হাক্কি যাহিরিনা আলা মান নাওয়াহুম হাত্তা ইউকাতিলা আখিরাহুম আল মাসিহাদ দাজ্জাল। ঐতিহ্যবাহী জামিয়া আশরাফিয়া দারুল উলুম দুদুমিয়া চারাবাগ মাদ্রাসার আল আশরাফ ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত বাৎসরিক চূড়ান্ত বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠানের মহামান্য সভাপতি, ন্যায় ইনসাফের মুকুট পরিহিত বিজ্ঞ বিচারক মণ্ডলী, সাহিত্যের আসনে সুসাহিত্যিক পরিচালক, মঞ্চের এক প্রান্তে বসা তীক্ষ্ণ সময় নিয়ন্ত্রক, আমার সামনে উপবিষ্ট সবুজ বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত খেলাফতের স্বপ্নচারী দারুল উলুম দেওবন্দের উত্তরসূরি ছাত্র ভাইয়েরা, আপনারা পূর্ব হতে আপনারা পূর্ব হতে অবগত আছেন যে আজকে বক্তৃতার জন্য কর্তৃপক্ষ হতে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো যুগে যুগে ফেরাকে বাতিলা ও উলামায়ে কেরামের মোকাবেলা। সময় সংক্ষিপ্ত পরিসরে কোরআন সুন্নাহর আলোকে ইতিহাসের নিরিখে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, পৃথিবীর উষা লগ্ন থেকে নিয়ে অদ্যবধি কাল পরিক্রমার বাঁকে বাঁকে যখনই কোনো বাতিল শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তার মোকাবেলা করার জন্য অপর প্রান্তে হক পন্থীকে দাঁড় করিয়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলার কি খেলা এবং লীলা, যখনই কোনো বাতিল শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে, হক যখন তার বিরুদ্ধে মোকাবেলা করেছে, যেরকম ভাবে সারাদিন সূর্য আকাশে থাকার পর পশ্চিম আকাশের মধ্যে অস্তমিত হয়, যখনই হক তার হয়েছে তখনই বাতিল এরকম ভাবে নিঃশেষ হয়ে গিয়েছে। সম্মানিত হাজিরিন, বাতিল যখন আগমন করেছিল কাবিলের ভয়ঙ্কর রূপ ধারণ করে, হক তখন পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিল হাবিলের রূপ ধারণ করে। বাতিল যখন পৃথিবীতে আগমন করেছিল নমরুদের ভয়ঙ্কর রূপ ধারণ করে, হক তখন পৃথিবীতে আবির্ভূত হয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধারণ করে। বাতিল যখন পৃথিবীতে এসেছিল বাতিল যখন পৃথিবীতে এসেছিল ফেরাউনের রূপ ধারণ করে, হক তখন পৃথিবীতে এসেছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধারণ করে। বাতিল যখন পৃথিবীতে এসেছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা,
মতো ভয়ঙ্কর রূপ ধারণ করে হক তখন পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিল সাইয়্যিদুল মুরসালিন খাতামুল নবিয়্যিন হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করে। এভাবে হযরত আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বহু বাতিল ফিরকা আসে, সবগুলোর মোকাবেলা এখানে আম্বিয়া কেরাম করেছেন। এর পরবর্তী যুগ থেকে নিয়ে আমাদের পর্যন্ত বহু বাতিল ফিরকা আমাদের সামনে আবির্ভূত হয়েছিল। মুসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখন মুসাইলামাতুল কাযযাব নিজেকে নবী বলে দাবি করে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য সাহাবায়ে কেরাম তার বিরুদ্ধে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে এবং তাকে এই পৃথিবীর বুক থেকে বুক থেকে উৎখাত করে দেয়। সম্মানিত হাজিরিন, এর পরবর্তী যুগে যখন মুসলমানের রূপ ধারণ করে ইসলামী খেলাফতকে বিনষ্ট করার জন্য মুনাফিক আব্দুল্লাহ ইবনে সাবা যখন আবির্ভূত হলো, তখন তার বিরুদ্ধে মোকাবেলা করেছে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সে মদিনা থেকে পালাতে বাধ্য হয়েছিল। সম্মানিত হাজিরিন, এর পরবর্তী যুগে বহু বাতিল ফিরকা খারিজি, রাবি, জাবরিয়া, কদরিয়া সহ জাহমিয়া সহ বহু বহু বিভিন্ন ধরনের বাতিল ফিরকা পৃথিবীতে এসেছে। যখন কোনো বাতিল ফিরকা এসেছে, উলামায়ে কেরাম তার বিরোধিতা করেছে। খলিফা মামুনের যখন যুগে যখন মুতাজিলা সম্প্রদায় পৃথিবীতে আবির্ভূত হয় এবং খলিফা মামুন যখন খলকে কোরআনের ব্যাপারে বাড়াবাড়ি করে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহিকে জেলখানায় নিক্ষেপ করে বেত্রাঘাত করে, তখনও তার বিরুদ্ধে উলামায়ে কেরাম মোকাবেলা করেছিল। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই পনেরোশো ছাপ্পান্ন সালে মুঘল সম্রাট বাদশাহ আকবর যখন নিজের খেলাফতের মসনদকে কণ্টকমুক্ত এবং চিরস্থায়ী করার জন্য মূর্তিকে আড়াল করে হিন্দু আলী সংমিশ্রণে গঠিত দ্বীনে এলাহি নামক বাতিল ফেরকাকে দাঁড় করিয়ে ভারতবর্ষের ইসলাম এবং মুসলিম উম্মাহকে নিঃশেষ করে দিতে চাইল, তখনই তার মোকাবেলা করার জন্য মর্দে মুজাহিদ মুজাহিদ ইসলাম মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহি আলাইহি তার সকল ষড়যন্ত্রের জালকে ছিন্ন করে দিয়েছিল। সম্মানিত হাজরিন, এর পরবর্তীতে আমরা যদি আঠারোশো আশি সালের দিকে তাকাই তখন দেখতে পাই পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলার অন্তর্গত কাদিয়ান নামক স্থানের অধিবাসী মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যখন মিথ্যা নবুয়তের দাবিদার হয়ে নবুয়তকে অস্বীকার করেছিল, তৎকালীন যুগের হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি তার বিরুদ্ধে কাফের ফতোয়া জারি করেন। তার বিরুদ্ধে কাফের ফতোয়া জারি করার পর বিভিন্ন প্রদেশের মধ্যে তাকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হয়। বড় দুঃখ লাগে, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা থাকা অবস্থায় আমাদের দেশে মুফতি আমিন রহমতুল্লাহি আলাইহি, আহমদ শহীদ রহমতুল্লাহি আলাইহি সহ অসংখ্য উলামায়ে কেরাম আজীবন পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীকে কাফের ঘোষণা করতে চেয়েছিল। ফ্যাসিস্ট সরকারের কর্ণকুহরে এই বাণী পৌঁছে নাই। আমরা বর্তমান সরকার এবং সামনে যারা ক্ষমতায় আসবে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের আজকের এই ক্ষুদ্র মঞ্চ থেকে তোমাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, তোমরা যদি আমাদের এই কথাকে বুঝতে অযোগ্যতা প্রকাশ করো তাহলে আমরা বিশ কোটি মুসলমান, বিশ কোটি মানুষকে নিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত গণ আন্দোলন গড়ে তুলব, গণ আন্দোলন গড়ে তুলব। সম্মানিত হাজিরিন বাদ সম্মানিত হাজিরিন, এভাবে বাতিল ফেরকাগুলো শেষ হয়ে যায় নাই। আহলে হাদিস নামক বাতিল ফেরকা ইসলামী আকীদাকে বাদ দিয়ে সে বলে কোনো মুজাদ্দিদ এবং মুজাহিদ ইসলামের কথা মানা হবে না, শুধুমাত্র কোরআন সুন্নাহর মৌলিক বিষয়গুলো নিয়ে আমল করতে হবে। ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির বিরুদ্ধে জনসম্মুখে বহু কুৎসা রচনা ঘটিয়েছে, তখনও তার বিরুদ্ধে হারামাইন শরীফের উলামায়ে কেরাম তার বিরুদ্ধে কাফের ফতোয়া এবং সে নিজে গুমরাহ এরকম একটা ফতোয়া জারি করেছিল। এছাড়াও বহু অসংখ্য উলামায়ে কেরাম তার বিরুদ্ধে ফতোয়া জারি করে এবং এখনো তার বিরুদ্ধে বহু মোকাবেলা চলছে। সম্মানিত হাজরিন, বাংলাদেশের বর্তমানে অন্যতম আরেকটি বাতিল ফেরকার নাম হচ্ছে কাদিয়ানীদের পরবর্তী বাতিল ফেরকা, যার নাম হলো সাদিয়ানি ফিতনা। এই সাদিয়ানি ফিতনা বাংলাদেশের মধ্যে যেরকম ভাবে আব্দুল্লাহ ইবনে সাবা মুনাফিক তৎকালীন যুগের খেলাফতকে দুই দলে বিভক্ত করার জন্য নেমে পড়েছিল, বর্তমান যুগের সাদিয়ানি ফিতনাও আমাদের নীরব আন্দোলন তাবলীগ জামাতকে দুই দলে বিভক্ত করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সাদিয়ানিদেরকে যেরকম ভাবে রাষ্ট্রীয় কাফের ঘোষণা করতে হবে, কাদিয়ানিদেরকে যেরকম রাষ্ট্রীয় কাফের ঘোষণা করতে হবে, সাদিয়ানি যদি তওবা করে আমাদের দলে ফিরে না আসে তাহলে তাদের বিরুদ্ধেও গণ আন্দোলন গড়ে উঠবে, গণ আন্দোলন গড়ে উঠবে। সম্মানিত হাজিরিন, আমি আরো স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাতিল ফেরকা বহু দেশের মধ্যে আছে, বিভিন্ন মাজার পূজারী আছে, মাজারের মধ্যে বসে গাঁজা টানে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, বিভিন্ন শিরকি কাজ করে, তাদের বিরুদ্ধেও পদক্ষেপ গ্রহণ করতে হবে সরকারকে। সম্মানিত হাজিরিন, আমি আরো বলে দিতে চাই, বর্তমান যুগের শুধুমাত্র মুসলিম এবং ইসলামের জন্য হুমকির কারণ নয়, গোটা জাতি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে ইসকন। এই ইসকন নামক বাতিল ফেরকাকে শুধু বাংলাদেশ থেকে নয়, আমি ডক্টর ইউনূসকে বলবো পার্লামেন্ট থেকে পুরো বিশ্বের মধ্যে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, না হয় ওরা বাংলাদেশ নয় পুরো বিশ্বের রাজনীতিক এবং সমস্ত অঙ্গনকে বিনষ্ট করে দিবে। পরিশেষে আমি সকলকে লক্ষ্য করে বলে দিতে চাই, যেরকম ভাবে মুসাইলামাতুল কাজ্জাব শেষ নবী দাবি করার সময় শাশ্বত হাফিজে কুরআন তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে জিহাদের ময়দানে শাহাদাত বরণ করেছে, আমাদেরকে তারা বলে গিয়েছে, মেসেজ দিয়ে গিয়েছে, আমরা থাকবো না, নবীরা নাই, উলামায়ে কেরাম, ছাত্র ভাইয়েরা তোমরা একসময় থাকবা, হাফিজে কুরআনরা তোমরা একসময় থাকবা। বাতিল বিভিন্ন রূপ ধারণ করে তোমাদের সামনে আসবে, কখনো আমেরিকার রূপ ধারণ করে, কখনো ভারতের রূপ ধারণ করে, কখনো ইসকনের রূপ ধারণ করে, কখনো আহলে হাদিসের রূপ ধারণ করে আসবে। যে রূপ ধারণ করে আসুক না কেন, বাতিল মাথা চাড়া দিয়ে উঠতে চাইলে তার মাথাকে ব্যাখ্যা করিয়ে দিতে হবে। সম্মানিত হাজিরিন, আমি আরেকটি কথা বলে দিতে চাই, আমাদেরকে গাজওয়াতুল হিন্দ হাত ছানি দিয়ে ডাকছে, বারবার আমাদেরকে ডাকছে, ও মুজাহিদ ইসলামরা, ও মুজাদ্দিদরা, ও মুজাহিদ ভাইরা, তোমরা প্রস্তুত হও, গাজওয়াতুল হিন্দ আমাদের চূড়ান্ত বিজয় হবে।
ওই গাজওয়াতুল হিন্দের মাধ্যমে শুধুমাত্র বাংলাদেশ এবং ভারত নয়, পুরো বিশ্বের মধ্যে ইসলামী খেলাফতের পতাকা টকটক করে উঠবে, টকটক করে উঠবে।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।